নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পুরনো দিনের একটি চিংড়ি রেসিপি। এই চিংড়ির রেসিপিটা আমি আমার মায়ের থেকে শিখেছি। তবে মা যে চিংড়ির রেসিপিটা করতেন একটা উপকরণ দিতেন না, আমি সেটা যোগ করেছি। এখানে নিয়ে নিয়েছি গলদা চিংড়ি, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথার দিকে একটি ময়লা থাকে, সেটাও পরিষ্কার করে ফেলে দিতে হয়। আর বিশেষ করে পিঠের একটা সুতো মতো থাকে, সেটাও কিন্তু ফেলে দিতে হয়। তো এগুলো ভালো করে ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। চিংড়ি মাছ ম্যারিনেট করে বেশিক্ষণ রাখা যাবে না, গরমের সময় তো একেবারেই নয়। চিংড়ি মাছ বেশিক্ষণ ম্যারিনেট করে যদি আমরা বাইরে রেখে দিই, চিংড়ি মাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই চিংড়ি মাছ ম্যারিনেট করার পরে সঙ্গে সঙ্গে রান্না করে নেওয়াই ভালো। এখানে আমি নিয়েছি লাউ পাতা। এখানে কচি দেখে পাঁচ পিস লাউ পাতা নিয়েছি, আরও বেশিও দিতে পারেন আপনারা, তো কম বেশি আপনাদের পছন্দের মতো করে নেবেন। এখানে কিন্তু আমি পাঁচ পিস নিয়েছি। লাউ পাতাগুলো পরিষ্কার করে কেটে নিতে হবে। আগের থেকে আমি ধুয়ে রেখেছি। আর কোনো রকম যদি আঁশ থাকে সেগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। আর দেখুন আমি লাউ পাতাগুলো এইভাবে গুছিয়ে নেব, নিয়ে একসাথে কেটে নেব। এখানে আমি বলে রাখি, লাউ পাতার পরিবর্তে আপনারা কুমড়ো পাতাও ব্যবহার করতে পারেন বা চাল কুমড়োর পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই সুস্বাদু লাগবে খেতে। যে পাতাই ব্যবহার করেন কচি দেখে নেবেন আর পরিষ্কার করে ধুয়ে নেবেন। এখন আমি লাউ পাতাটাকে কেটে নিয়েছি, একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। খুব অল্প করে কিন্তু লবণ দিতে হবে। লবণটা দেওয়ার পরে লাউ পাতার মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব, যাতে করে সব দিকটা খুব সুন্দরভাবে মজে যায়। এইভাবে ভালো করে লবণটাকে মাখিয়ে নিয়ে সাইডে রেখে দেব। একটি মশলা রেডি করে নেব। মিক্সার জার নিয়ে নিয়েছি। এক চা চামচ এখানে ধনে দিয়েছি, এক চা চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে দিয়েছি, তবে এখানে কালো বা ব্রাউন যে সর্ষেটা পাওয়া যায় ওটাও নেওয়া যাবে। সাদা জিরা দেব এক চা চামচ। এখন যোগ করব গোলমরিচ। তো যারা ঝাল পছন্দ করেন না তারা কিন্তু অল্প করে দেবেন। এখানে হাফ চামচ মতো গোলমরিচ নিয়ে নিয়েছি। দিয়ে দেব পোস্ত। পোস্ত এখানে এক চা চামচ নিয়েছি। আপনাদের মনে হচ্ছে হয়তো অনেক মশলা, সব কিছু কিন্তু খুবই অল্প অল্প করে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে এইরকম দেখতে হবে।
মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, খুব ভালো করে মিহি করে নিতে হবে। আর শিলেও কিন্তু বেটে নিতে পারেন, তাতে আরও বেশি স্বাদ হবে। মা যখন বানাতেন তখন কিন্তু পাটাতে বেটে মশলাটা করতেন। তো এইখানে কিন্তু আমাদের এখন শিলপাটাতে বেশি ব্যবহার করি না, আমরা অল্প ব্যবহার করি। খুব অল্প মশলা হলে তখন শিলপাটাতে আমরা বেটে নিই। তো দেখুন খুব সুন্দর করে মিহি করে কিন্তু মশলাটা বেটে নিয়েছি। মিক্সার জারটা ধুয়ে দু টেবিল চামচ মতো জল দিয়েছি। বেশি জল দিলে কিন্তু এখানে অন্যরকম রান্নার স্বাদ হবে, তবে খেতে যে খারাপ হবে তেমনটা নয়। এখানে দু টেবিল চামচ দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন একসাথে ভালো করে বেটে রেখেছিলাম। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি একটুখানি বেশি দিলাম যাতে করে রঙটা সুন্দর আসে, খুব বেশি কিন্তু দেয়া যাবে না। স্বাদ অনুসারে লবণ দিয়ে কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এখন যোগ করব লাউ পাতা। লাউ পাতা দেওয়ার কারণে অনেক বেশি সুস্বাদু হবে এই রেসিপিটা। লাউ পাতাটা এইভাবে চিপে নিয়ে জলটা ফেলে দেব। এখন নিয়ে নিয়েছি লাউ পাতাটা, এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে আপনারা একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। এখন আমি ম্যারিনেট করা চিংড়িটা দিয়ে দেব। খুব বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখিনি, যতক্ষণ মশলাটা রেডি করেছি ততক্ষণ রেখে দিয়েছিলাম। খুব ভালো করে চিংড়ি মাছটাকে এখন মশলার মধ্যে দিয়ে মাখিয়ে নেব। চিংড়ি মাছের রেসিপি আমার চ্যানেলে অনেক আছে, আপনারা যদি চিংড়ি মাছের রেসিপি ভালো ভালো দেখতে চান আমার চ্যানেলে সার্চ করবেন, দেখবেন অনেক চিংড়ি মাছের রেসিপি আছে, মাছের রেসিপিও অনেক আছে। তো বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি দেখুন। এখন ওপর থেকে দিয়ে দেব আরও একটু সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা দেব। আপনারা চাইলে পাঁচ ছটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে এখানে আমি লঙ্কাটা একটু কম দিয়ে রান্না করছি, এটা ঝাল ঝালও খেতে ভালো লাগে, তো সেজন্য আপনারা পছন্দ করলে লঙ্কাটা একটু বেশি দিতে পারেন। এখন আমি যোগ করব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা আমার মা কখনোই দিতেন না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে এইভাবে ওপর থেকে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর আমি এখন এটা গ্যাসের চুলায় বসিয়ে দেব ঢাকা দেওয়ার পরে।
দেখুন, আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন চিংড়ি মাছটা কতটা লোভনীয় দেখতে হয়েছে, দুর্দান্ত টেস্ট হয়, এটা আপনাদেরকে বলতে পারি। চিংড়ি মাছ আমি নানানভাবে রান্না করে খাই আর নানানভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এইভাবে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুন্তি দেওয়া যাবে না। চার মিনিট পরে নাড়াচাড়া করে দেওয়ার পরে ঢাকা দিয়ে আরও আমি চার মিনিট পরে ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। আট মিনিটে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আট মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি চিংড়ি মাছটা দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর একদম সুন্দর কারি মতো তৈরি হয়েছে, মাখা মাখা। এর থেকে বেশি কিন্তু ঝোল রাখা যাবে না। এই রান্নার বিশেষত্ব হলো একদম গা মাখা গা মাখা থাকবে। পাঁচ মিনিট স্ট্যান্ডিংয়ে রাখার পরে আমি পরিবেশন করব। দেখুন কেমন দেখতে হয়েছে পাঁচ মিনিট পরে। এতটা সুস্বাদু হবে, এক পিস চিংড়ি আর অল্প একটু কারিতে কিন্তু অনেক ভাত খেয়ে নেওয়া যাবে। অতিথি এলেও দেওয়া যাবে, বাড়িতেও ছুটির দিনে একদিন বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। বাড়িতে যদি কখনো বানান কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।